সবচেয়ে সহজ আর কম উপকরণে হেলদি টিফিন রেসিপি তৈরি করে নেব ডিম আর কাঁচা আলু দিয়ে। খেতে যেমন সুস্বাদু তেমনি পুষ্টিতেও ভরপুর। এই টিফিন বক্স বাচ্চাদের জন্য হবে একেবারে লোভনীয় চমক। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. চলুন তাহলে কথা না বাড়িয়ে রেসিপিটি শুরু করি। শুরুতেই একটা প্যানে 1 টেবিল চামচ সয়াবিন তেল গরম করে নেব। এরপরে হজম সহায়তার জন্য এখানে 1 চা চামচ রাঁধুনি মশলা ব্যবহার করছি। চুলার তাপমাত্রা লো হিটে রেখে মশলাগুলো ভেজে নেব। যখন মশলার গা থেকে সুন্দর একটি সুবাস ছড়াতে শুরু করবে তখন এখানে ব্যবহার করব 1 টেবিল চামচ রসুন কুচি। এই রসুনগুলো একইভাবে চুলার তাপমাত্রা লো হিটে রেখে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিতে হবে। রসুনগুলো যখন সুন্দরভাবে ভাজা হয়ে যাবে তখন এখানে অ্যাড করে দেব বড় সাইজের একটা পেঁয়াজ কুচি। আর এই পেঁয়াজগুলো খুব বেশি ভাজার কোনো প্রয়োজন নেই, ব্যাস হালকা একটু নেড়ে নিলেই হয়ে যাবে। এখন দিয়ে দিব হাফ কাপ গাজর কুচি। এই গাজরগুলো আমি ছোট ছোট কিউব করে কেটে নিয়েছি। 1 কাপ বরবটি কুচি দিয়ে দিচ্ছি। বড় সাইজের একটা টমেটো কুচিও দিয়ে দিলাম। সেই সাথে দিয়ে দিব ঝালের জন্য বেশ কিছু কাঁচামরিচ কুচি। 2 চা চামচ দিয়ে দিচ্ছি মরিচ গুঁড়া, হাফ চা চামচ হলুদ গুঁড়ো। সেই সাথে আরও ব্যবহার করব 1 চা চামচ চিলি ফ্লেক্স। এ সকল উপকরণগুলো সবজির সাথে খুব ভালোভাবে মিশিয়ে চুলার তাপমাত্রা মিডিয়াম হিটে রেখে 1 মিনিট সময় নিয়ে ভেজে নেব। আর এই 1 মিনিটের মধ্যেই সবজির গা থেকে অতিরিক্ত থাকা পানিগুলো শুকিয়ে যাবে আর সবজিগুলো কিছুটা নেতিয়ে আসবে। এ সময় এখানে ব্যবহার করব স্বাদ মতো লবণ। সেই সাথে দিয়ে দিব হাফ চা চামচ কালো গোলমরিচের গুঁড়া আর টেস্ট আর একটু বাড়িয়ে তোলার জন্য চিমটি পরিমাণ টেস্টিং সল্ট। তবে এটা অপশনাল, আপনারা পছন্দ না করলে স্কিপ করতে পারেন। এখন চুলার তাপমাত্রা একইভাবে মিডিয়াম হিটে রেখে আবারও আরও 1 থেকে 1.5 মিনিট সময় নিয়ে সবজিগুলো আমি ভেজে নিয়েছি। এখন কিন্তু এই সবজিগুলো পুরোপুরি রেডি হয়ে গেছে। নাস্তাটি তৈরি করার জন্য সবজিগুলো আমি নামিয়ে নিচ্ছি। এদিকে আগে থেকে বড় সাইজের দুইটা আলু ভালোভাবে ধুয়ে খোসা সহই আমি গ্রেট করে নিয়েছি। আর অবশ্যই আলু গ্রেটারের চিকন অংশ দিয়েই গ্রেট করে নিতে হবে। এখন এখানে দুইটা ডিম অ্যাড করে দিচ্ছি। আপনাদের প্রয়োজন অনুযায়ী ডিমের পরিমাণ বাড়িয়ে বা কমিয়ে দিতে পারবেন। সেই সাথে দিয়ে দিব স্বাদ মতো কিছু লবণ। আরও দিয়ে দিচ্ছি হাফ চা চামচ কালো গোলমরিচের গুঁড়া। আরও দিয়ে দিচ্ছি হাফ কাপ কর্নফ্লাওয়ার। এবার এ সকল উপকরণগুলো একই সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আচ্ছা, আপনারা যদি কর্নফ্লাওয়ার ব্যবহার করতে না চান সেক্ষেত্রে আটা অথবা ময়দা ব্যবহার করতে পারবেন। আর আটা আর ময়দা দিয়ে যদি এই মিশ্রণটি তৈরি করেন সেক্ষেত্রে অবশ্যই 10 থেকে 15 মিনিট রেস্টে রাখতে হবে।
আর যেহেতু আমি আটা বা ময়দা কোনোটাই ব্যবহার করিনি, তাই আর এই মিশ্রণটি রেস্টে রাখার কোনো প্রয়োজন নেই। মিশ্রণটি মিশিয়ে নেওয়ার সাথে সাথেই কিন্তু ভেজে নেওয়া যাবে। এবার চুলায় একটি প্যান দিয়ে তাতে 1 টেবিল চামচের মতো দিয়ে দিচ্ছি বাটার। বাটারের পরিবর্তে আপনারা ঘি অথবা সামান্য তেল ব্যবহার করতে পারবেন। বাটার গলে গেলে প্রয়োজন অনুযায়ী আলুর মিশ্রণ নিয়ে নেবেন। আর এই আলুর মিশ্রণটি প্যানের মাঝে পাতলা রুটির আকারে ছড়িয়ে দিতে হবে। যতটা পাতলা করা যায় নাস্তাটি খেতে কিন্তু ততই ভালো লাগবে। ছড়িয়ে দেওয়ার পরে কোনো একটা জায়গায় আঁকা বাঁকা মনে হলে চামচের উল্টো সাইড দিয়ে সহজেই কিন্তু সমান করে দিতে পারবেন। এতে করে নাস্তাটি দেখতে আরও বেশি সুন্দর লাগবে। চুলার তাপমাত্রা লো হিটে রেখে এই নাস্তাটি তৈরি করে নিতে হবে। একটা পাশ যখন গোল্ডেন ব্রাউন হয়ে আসবে তখন অবশ্যই উল্টে দিতে হবে। দোনোটা পাশে যখন এরকম গোল্ডেন ব্রাউন হয়ে যাবে তখন এখানে আগে থেকে তৈরি করে রাখা ভেজিটেবলগুলো দিয়ে দিচ্ছি। প্রয়োজন অনুযায়ী কিছুটা ভেজিটেবল দেওয়ার পরে বাচ্চাদের আকর্ষণের জন্য এখানে ব্যবহার করব চিজ। এখন ভাঁজ দিয়ে কভার করে নেব। এরপরে দোনোটা সাইড উল্টে পাল্টে আরও কিছুক্ষণ সময় ভেজে নেব। প্রতিটা রুটি ভাজতে আমার সময় লেগেছে 8 থেকে 10 মিনিটের মতো। যদি একটু মুচমুচে করতে চান সেক্ষেত্রে সময়টা এরকমই লাগবে, অন্যথায় 4 থেকে 5 মিনিটের মধ্যেই কিন্তু এটা ভাজা হয়ে যাবে। এই নাস্তাটি এক পিস খেলেই পেট পুরোপুরি ভরে যাবে। আপনারা যদি ছোট বাচ্চাদের জন্য তৈরি করেন তাহলে সাইজ আরও কিছুটা ছোট করতে পারেন, আর ঝালের পরিমাণটা আপনি আপনার পছন্দ অনুযায়ী অ্যাড করে নেবেন। দেখে তো নিলেন মাত্র 10 মিনিটের মধ্যেই তৈরি হয়ে গেল স্কুল টিফিন, সকাল বিকাল এমনকি ডিনারের জন্য দারুণ একটা রেসিপি। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আর এই ভিডিওটি যদি আপনাদের কাছে একটুও ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আবারও কথা হবে ঠিক এমনই সহজ আর নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই অনেক বেশি ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।